ইদরীস (আ.) আলাইহিসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা জানব মানবজাতির ইতিহাসের প্রাচীন যুগের এক মহাপুরুষের ঘটনা। আল্লাহর একজন মনোনীত নবী হযরত ইদরীস (আ.) আলাইহিসসালাম এর জন্ম এবং বংশের কাহিনী সম্পর্কে, যিনি ছিলেন জ্ঞান, ধৈর্য ও সত্যবাদিতার প্রতীক। মানবজাতির পিতা আদম আলাইহিসসালাম পৃথিবীতে প্রেরিত হওয়ার পর তার সন্তানদের মাধ্যমে মানব সমাজ বিস্তার লাভ করতে থাকে। আদম আলাইহিসসালাম এর সন্তান শীষ আলাইহিসসালাম ছিলেন একজন নবী ও ধার্মিক ব্যক্তি। তার বংশরাই পরবর্তীতে আল্লাহর প্রিয় বান্দাদের আবাসস্থল হয়ে ওঠে। ইতিহাসবিদের মতে শীষ আলাইহিসসালাম এর প্রায় পঞ্চম প্রজন্মের পর ইদরীস (আ.) আলাইহিসসালাম এর জন্ম হয়। তার পিতার নাম ছিল ইয়ারিদ এবং দাদার নাম ছিল মাহলাইল। ইদরীস (আ.) আলাইহিসসালাম হচ্ছেন আদম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ষষ্ঠ প্রজন্মের বংশধর। ইদরীস (আ.) আলাইহিসসালাম হচ্ছেন আদম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ষষ্ঠ বংশধরের মধ্যে আদম আলাইহিসসালাম, এরপর শীষ আলাইহিসসালাম, আনুস আলাইহিসসালাম, কাইনান, মাইলাই, ইয়ারিদ, ইদরীস (আ.) আলাইহিসসালাম। এই পবিত্র বংশে জন্ম নিয়ে তিনি ছোটবেলায় থেকেই ছিলেন অত্যন্ত বুদ্ধিমান, শান্ত স্বভাবের ও আল্লাহভীরু ব্যক্তি। শীষ আলাইহিসসালাম ছিলেন এক মহান নবী। তিনি আদম আলাইহিসসালামের কাছ থেকে পাওয়া ওহী ও তাওহীদের শিক্ষা ও ইবাদতের পদ্ধতি নিজের সন্তানদের মাঝে প্রচার করতেন। ইদরীস (আ.) আলাইহিসসালাম ছোটবেলা থেকে শীষ আলাইহিসসালামের রেখে যাওয়া এক দিক নির্দেশনা মন দিয়ে শিখতেন এবং মেনে চলতেন। তার চারপাশে যে সমাজ গড়ে উঠেছিল তার ছিল মূলত শীষ আলাইহিসসালাম এর বংশের ধার্মিক লোকদের সমাজ। এই পরিবেশে ইদরীস (আ.) আলাইহিসসালাম বড় হতে থাকেন এবং আল্লাহর প্রতি গভীর বিশ্বাসী হয়ে ওঠেন। তবে ইদরীস (আ.) আলাইহিসসালাম এই সময়ে পৃথিবীতে অন্য এক গোষ্ঠীও ছিল। আদম আলাইহিসসালাম এর আরেক সন্তান কাবিলের বংশধররা। তারা ছিল বিদ্রোহী, অসৎ এবং পাপাচারে লিপ্ত। একদিকে ইদরীস (আ.) আলাইহিসসালাম এর ধার্মিক বংশ, অন্যদিকে কাবিলের পাপাচারী বংশ। এই দুই বিপরীত ধারা পাশাপাশি পৃথিবীতে অবস্থান করছিল। ইদরীস (আ.) আলাইহিসসালাম এই ভ্রান্ত সমাজের কর্মকাণ্ড দেখে গভীরভাবে দুঃখ পেতেন। ছোটবেলা থেকেই তার মনে জেগেছিল মানুষকে সৎ পথে ফিরিয়ে আনার এক গভীর তীব্র আকাঙ্ক্ষা। ইদরীস (আ.) আলাইহিসসালাম ছোটবেলা থেকেই ছিলেন অত্যন্ত শান্ত, গভীর চিন্তাশীল এবং সত্যবাদী। তিনি অল্প বয়সে লেখাপড়া ও গণিত ও জ্যোতির্বিদ্যা শিখেছিলেন। বলা হয় তিনি প্রথম ব্যক্তি যিনি কলম দিয়ে লেখা শুরু করেন। তিনি পশুর চামড়ার বদলে কাপড় সেলাই করে পড়ার নিয়ম আবিষ্কার করেন। তিনি অত্যন্ত পরিশ্রমী ছিলেন এবং অন্যদের পরিশ্রম করতে উৎসাহ দিতেন। এমন গুণাবলী তাকে অন্য সবার চেয়ে আলাদা করে তোলে। ইদরীস (আ.) আলাইহিসসালাম এই ধার্মিক জ্ঞানী স্বভাব রেখে দেখে আল্লাহ তাআলা তাকে নবুয়তের জন্য মনোনীত করেন। তবে এই নবুয়তের দায়িত্ব আসার আগেই তার জীবন ছিল পূর্ণ আল্লাহ ভীরুতা, সৎ আচরণ ও দুনিয়া বিমুখতার ভরপুর। তার নামেই পরবর্তীতে হয়ে ওঠে ইদরীস, যার অর্থ অনেক অধ্যয়নকারী বা জ্ঞান সন্ধানকারী।
আল্লাহ কুরআনে ইদরীস আলাইহিস সালাম সম্পর্কে বলেন, আর কিতাবে ইদরিসের কথা উল্লেখ করে, তিনি ছিলেন সত্যবাদী একজন নবী, আমি তাকে উচ্চ মর্যাদায় উত্তোলন করেছি। সূরা মাইরাম। এ আয়াতে আল্লাহ তার দুটি গুণের বিশেষভাবে উল্লেখ করেছেন, সত্যবাদিকতা এবং নবুয়ত, এবং আল্লাহ তাকে উচ্চ মর্যাদায় উন্নতি করেছেন, যা তার সম্মান ও মহান বংশের সাক্ষ্য বহন করে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, হযরত ইদরীস আলাইহিস সালাম ছিলেন মানব ইতিহাসের এক অনন্য ব্যক্তিত্ব। তিনি আদম আলাইহিস সালাম এর ষষ্ঠ প্রজন্মের সন্তান হয়েও আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার প্রেরিত দ্বিতীয় নবী। তার জন্মই ঘটেছিল এক পবিত্র বংশে, যেখানে আল্লাহ ভীরুত ন্যায় ও জ্ঞান ছিল উত্তরাধিকার। ইদরীস আলাইহিস সালাম আমাদের শেখান, সৎ পরিবারে জন্ম শুধু সম্মান নয়, বরং তার দায়িত্ব, মানব সমাজকে ন্যায়ের পথে চলিত করার জন্য দায়িত্বপথ এড়িয়ে না যাওয়া। এভাবে শুরু হয় ইদরীস আলাইহিস সালাম এর জীবনযাত্রা, যা পরবর্তী তাকে পরিণত করে আল্লাহর এক প্রিয় নবনীয়তা। আল্লাহ আমাদেরকে যেন তার মতো সত্যবাদী, ধৈর্যশীল ও আল্লাহ ভীরু তুলেন। আমিন।